উচ্চ রক্তচাপের ওষুধ আ শুরু করার কিন্তু কিছু নিয়ম আছে, কিন্তু আমাদের দেশে এটা অনেক ক্ষেত্রেই আ মানা হয় না, সেটা আমরা দেখে থাকি। যেমন একজন মানুষের কোনো কারণে খুব অ্যাংজাইটি বা টেনশন বা আ অস্থিরতা কাজ করছে, আ তিনি হয়তো আ তার খারাপ লাগছে, তিনি কোথাও গিয়ে প্রেশার মাপলেন, আ দেখা গেল প্রেশার একটু বেশি এবং ওনাকে প্রেশারের ওষুধ দিয়ে দেওয়া হলো। এই কাজটা কিন্তু ঠিক না, কারণ তার অ্যাংজাইটি বা আ যে অস্থিরতা সেখান থেকেই কিন্তু এই প্রেশারটা বাড়ছে এবং এদের ক্ষেত্রে কিন্তু ওষুধ আ প্রেশারের ওষুধ লাগে না। আবার অনেক সময় মাপা ভুল হয়, আমরা প্রায়ই দেখি যে এক এক জায়গায় এক এক রকম কথা বলে যে আপনার প্রেশার খুব বেশি, কিন্তু পরে আমরা মেপে দেখি আসলে বেশি না। তো যাই হোক, এটার সমাধান আ যেটা বিষয় সেটা হচ্ছে আপনি চা, কফি বা ধূমপান করে কখনো প্রেশার মাপবেন না। খুব অস্থির অবস্থায় বা খুব টেনশনে আছেন বা খুব আ মা- মানসিক বা শারীরিক চাপের মধ্যে আছেন, এই সময় আ আপনি প্রেশার মাপবেন না। ব্যায়াম করে হুট করে প্রেশার মাপবেন না। এই সময় কিন্তু প্রেশার বেশি থাকতে পারে এবং প্রেশারের ওষুধ যেহেতু একবার শুরু করলে মোটামুটি এটা খেয়ে যেতে হয়, বন্ধ করা যায় না সহজে, আ বা ডাক্তার না বললে এটা কখনোই বন্ধ করা যায় না। তো উম- এই জন্য শুরুটার ক্ষেত্রে আমাদের খুব সাবধান হতে হবে। আপনার যদি মাপা ভুল হয় বা আপনি যদি এই অবস্থায় মাপেন তাহলে বেশি পাওয়া যাবে এবং হুট করে প্রেশার ওষুধ শুরু হয়ে যাবে, আ যেটার কোনো প্রয়োজন ছিল না এবং এর ফলে অনেক সময় প্রেশার কমে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ সবাইকে।